হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে গিয়েছিলাম চড়ক মেলায়। আর এবার অন্য বছরের তুলনায় আমরা একটু আগেই গিয়েছিলাম চড়ক মেলার উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে দেখতে পেলাম এই অভাবনীয় দৃশ্যটি, যেটি কোনো বছর আমরা দেখতে পাই না। এই চড়ক গাছের এক পাশে একজন ঝুলছে আর অন্য পাশে কিছুজন দড়ি বেঁধে ঝুলছে। আর এখানে দেখো চড়ক গাছের নিচে বাবা ভোলা মহেশ্বরকে উদ্দেশ্য করে পূজা অর্চনা করছে। আর বসেছে চারিদিকে বিভিন্ন দোকানপাট। আজকে চড়ক মেলার উদ্দেশ্যে বহু মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে চরক মেলা দেখতে। মেলায় বিভিন্ন দোকানপাট বসে, বসে বাচ্চাদের বিভিন্ন সামগ্রী এবং বড়রাও সেখানে সামিল হয় আনন্দ করার জন্য। তো আমরাও সেখানে চলে গিয়েছিলাম। রায়ান এবং আমার মা বাবা, অর্থাৎ রায়ানের দাদু দিদিমা এসেছিলেন এই মেলাতে। তো আমরা প্রচুর মজা করেছি এবং রায়ানও খুব মজা করেছে। তোমরা যারা চড়ক মেলা আগে কখনো দেখোনি, তো আমাদের ভিডিওর মাধ্যমে তা দেখে নিতে পারো। আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে এই মেলাটি। বাচ্চাদের বিভিন্ন সামগ্রীর সাথে এখানে বসেছে বড়দের বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকান। ছোট বড় সবাই যা জিনিসপত্র খেতে পছন্দ করে, অর্থাৎ জিলাপি, ফুচকা, ভেলপুরি, বিভিন্ন জিনিসের স্টল বসেছিল এখানে। ছোটদের বেলুন খেলনার সাথে সাথে বড়দেরও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে বসেছিল। আমরাও এখানে বিভিন্ন জিনিসপত্র খেলাম এবং খুব মজা করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না।